আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের নতুন একটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এই ডিজাইনের তিনটা কালার পেয়ে যাচ্ছেন। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আজকে বেশি দেরি না করে দেখানো শুরু করি। একদম জমজমের একদম হিট কালেকশনের মধ্যে এই একটা কালেকশন, একদম নিউ কালেকশনের মধ্যে হিট ডিজাইন। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ডিজাইন। নিচে দামানটা থাকবে, এটা ব্যাক সাইডটা খুবই চমৎকার। দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোর্শনটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এটা হলো সালোয়ারের কাপড়টা। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, বরাবরের মতো আগেই প্রাইসেই থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন ওনাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড়, অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও হচ্ছে। দেখেন গ্রিন কালারটা দেখেন, ওয়াও, গ্রিন কালারটা এক কথায় বলা যায় একদম আকর্ষণীয় একটা ডিজাইন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই কালেকশনটা। এটা ব্যাক সাইডটা আরও জোস, কালারগুলো কিন্তু অনেক সুন্দর, তিনটা কালার তিনটা কালারই অনেক সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন বুঝতে পারবেন না, এত সুন্দর কালেকশন। আর এটা সালোয়ারটা বলে দিচ্ছি, এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, সলিডের মধ্যে আড়াই গজের একটা পিস, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা ওড়নাটা দেখাই, খুবই অসাধারণ। এটার কালারটা কিন্তু অনেক জোস, কালারগুলো খুবই সুন্দর ম্যাচিং করছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে এই এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের হোলসেলও সেল করতেছি এবং খুচরাও আমাদের শোরুমগুলো আছে। আপনারা খুচরা নিলে খুচরায় চলে যাবেন, আর হোলসেল নিলে হোলসেল শোরুমগুলোতে চলে আসবেন পাঁচতলায়। আর এটা হলো আপনার ব্ল্যাক অ্যান্ড মেরুনের মধ্যে, ব্ল্যাক মেরুন যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই কালারটা অসাধারণ একটা কালার পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে পারে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।